দর্শক, ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার লঙ্গার ইউনিয়নের উটিয়ার বাজার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বিশাল গরুর বাজার থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি Facebook page journey with Khurshad আলমের পক্ষে। খুরশেদ আলম, বিশাল আপনার যে গরুর বাজারটি এখানে অনুষ্ঠিত হচ্ছে সেটি অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার লঙ্গার ইউনিয়নে। আপনারা দেখেন এখানে মানে এত এত বিশাল বড় বড় গরু এবং বিভিন্ন কোয়ালিটির গরু এই বাজারে উঠেছে, যেটি দক্ষিণ গফরগাঁয়ের সেরা গরুর মল হিসাবে আপনার খ্যাত উটিয়ার বাজার। আপনাদেরকে আমি দেখাই, ধীরে ধীরে আপনারা আমার সঙ্গে থাকেন। প্রচুর প্রচুর আপনার মানে গরুর সমারোহ এখানে উঠছে। এক এক করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকেন। এই দেখেন বিশাল বিশাল গরু। আমি একটু ভিতরের দিকে যাই, আপনারা আমার সঙ্গে থাকেন। এই বিশাল গরুর হাটটি হচ্ছে আপনার ময়মনসিংহের গফরগাঁও উপজেলা পাগলা থানার লঙ্গার ইউনিয়নের উটিয়ার বাজার, এই স্বনামধন্য উটিয়ার বাজার। সেটি আপনার খুবই খুবই প্রসিদ্ধ উটিয়ার বাজার, যেখানে বিশাল ঐতিহ্যবাহী উটিয়ার বাজার। দেখেন লোকে লোকারণ্য। আমি একদিক থেকে আপনাদেরকে দেখাতে শুরু করি। মানুষের যে ভিড়, প্রচুর কেনাকাটা, প্রচুর কেনাকাটা হচ্ছে এখানে। আমি আপনাদেরকে ধীরে ধীরে ওই সামনের দিকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ ভিতরের দিকে। সকল ধরনের গরু এখানে আপনার এই উটিয়ার বাজার মাঠে আসছে। ভিতরে ঢোকাও খুব রিস্ক, কারণ এখানে মানুষ আর মানুষ, যেমন ক্রেতা তেমন বিক্রেতা, যেমন ক্রেতা তেমন বিক্রেতা। আপনার এই লঙ্গার ইউনিয়নের উটিয়ার বাজারের যে গরু মলটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এটি একটি ঐতিহ্যবাহী উটিয়ার বাজার। আপনারা অনেকে অবগত আছেন। তো আমরা বেচা বিক্রি প্রচুর গরুর আপনার এখানে সমারোহ হয়েছে। মানুষের যে উপস্থিতি ব্যাপক আপনার এই গরু মহলের, আপনাদেরকে দেখাই একটু। প্রচুর ঘুরে ঘুরে দেখাই বিশাল গরু মল। অর্থাৎ আপনি এখানে ক্রেতা বিক্রেতার আপনার কোনো ধরনের অভাব নেই, সকল ধরনের গরু এই উটিয়ার বাজারে আছে। লঙ্গার ঐতিহ্যবাহী উটিয়ার বাজার আপনারা দেখেন, আপনাদের অসংখ্য অসংখ্য গরু, সকল ধরনের ছোট গরু থেকে ধরে সকল কোয়ালিটির গরু এই মাঠে আছে।
সকল কোয়ালিটির গরু এই উটিয়ার মাঠে আছে। যারা যারা এখনো গরু কেনেন নাই বা ভাবতেছেন তারা চলে আসেন এই লঙ্গার উটিয়ার বাজারে। বিশাল বিশাল গরু, বিশাল গরুর হাট, বিশাল গরুর হাট।
বড় বড় কোন সাইডটা?
তো ফাইনালি থাকেন আপনারা আমার সঙ্গেই, আমি ধীরে ধীরে সবটুকু দেখাবো আপনাদেরকে। বিশাল ভাই গরুর দাম হয়েছে
হ্যাঁ, দাম হয়েছে তো ভাই, এই তো আশি পঁচাশি।
কিরকম দাম হয়েছে এটা? আর কি কো এত দাম? আচ্ছা, তো অনেক গরু উঠছে, বেচা বিক্রি কেমন?
ভালোই।
তো যাক, এটা বলে আশি পঁচাশি হাজার টাকা দাম হয়েছে গাইস, দেখেন আপনারা।
লাভ নাই ভাই, লাভ নাই, এবারে ব্যবসা ভালো না।
হ্যাঁ দেখেন সারি সারি গরু, আপনার যেদিকে যাবেন শুধু গরু আর গরু, বিশাল বিশাল গরুর অবস্থা। থাকেন আপনারা আমাদের সঙ্গে। দাম হয়েছে এটা কত? এক লক্ষ এক লাখ দশ। গাইস এই গরুটার দাম এক লক্ষ দশ হাজার টাকা হচ্ছে। যাক, আপনারা কমেন্ট বক্সে লিখবেন মতামত। আর আমরা সামনের দিকে যাই, বিশাল বড় বড় গরুর দিকে যাই, আপনারা আমার সঙ্গে থাকেন। এটি দেখছেন আপনারা লঙ্গাইয়ের উটিয়ার বাজার, আর যার অবস্থানটি হচ্ছে ময়মনসিংহ জেলার এই গফরগাঁও উপজেলার পাগলা থানার এই লঙ্গার ইউনিয়নের উটিয়ার বাজার, বিশাল বাজার। এই গরুটি আপনারা আপনাদেরকে দেখাই, এটা আমরা একটু জানবো এটার দাম কেমন চাচ্ছে। এটা কার গরু? এটার দাম কেমন চাচ্ছেন? এটার দাম কেমন চাচ্ছেন? সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন না?
চার লাখ দাম।
চার লাখ, চার লক্ষ টাকা দাম হচ্ছে না? দেখান আপনাদেরকে আমি সামনে থেকে দেখাই একটু। এই গরুটা চার লক্ষ টাকা দাম হচ্ছে। বিশাল দীর্ঘদেহী আপনার এই সার বাছুর মানে গরু বাছুরটি অসম্ভব সুন্দর। আপনারা আমাদের সঙ্গে থাকেন।
এটা সবচেয়ে বড় নাকি?
এটা নাকি চার লক্ষ টাকা দাম হচ্ছে। আপনি কত টাকা চান মুরব্বী?
দাম হইতাছে
আচ্ছা, আপনি বেচা কত চাচ্ছেন?
চার লাখ দশ দাম হইতাছে।
চার লক্ষ দশ হাজার টাকা দাম হতেছে। তা আপনার টার্গেট কত?
বিশ পঞ্চাশ হইলে, পঞ্চাশ হইলে সাড়ে ষাট হইলে।
জি, চার লাখ পঞ্চাশ হাজার বা ষাট হাজার না? আচ্ছা দেখ, এই মাঠের সর্বোচ্চ গরু সম্ভবত এটাই। এত দামি গরু আমি দেখি না এই মাঠে। আপনারা দেখেন বিশাল যে গরুটি, চার লক্ষ দশ হাজার টাকা দাম ইতিমধ্যে হচ্ছে। তো আমরা একটু সামনের দিকে যাই, আপনারা আমাদের সঙ্গে থাকেন। ধন্যবাদ।
কিন্তু অল্প বাড়ায় গেছে। ভাই, এটা কি দাম টাম হচ্ছে? কেমন দাম হচ্ছে? যে বুঝি নাই। এক লক্ষ সত্তর হাজার টাকা না? আপনার টার্গেট কেমন? যে দুই লক্ষ না? তো গাইস, আপনারা এক লক্ষ সত্তর হাজার টাকা এই গরুটার দাম হচ্ছে, ওনার টার্গেট আর কি দুই লক্ষ টাকা। এরকম সুদীর্ঘ বিশাল গরু গরু এই উটিয়ার মাজারে আজকে আমরা দেখতে পাচ্ছি। আরো গরু আমরা দেখবো, সামনে আরেকটি গরু বিশাল গরু দেখি, তার মালিকের সাথে আমরা কথা বলি। দেখা যাক, আপনারা আমাদের সঙ্গে থাকেন। তো দেখা যাক এই গরুটি কার, এটা দাম কেমন হচ্ছে?
দাম তো মনে হয় কেতা মিটা
কেমন দাম হয়েছে বলেন?
দাম তিরিশ চল্লিশ।
এক লক্ষ তিরিশ চল্লিশ, দুই লক্ষ তিরিশ। আপনি কেমন হলে বেচবেন? টার্গেট কেমন?
আইডিয়া
উত্তর বাজারে গরু আজকে বিহারিরা আসতে, ক্রেতারা আসলে নিতে পারবো, খুব
গেলা।
টার্গেট কেমন এটা?
সুন্দর।
হ্যাঁ,
টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
টার্গেট রান্না কো কত টার্গেট? দাম তো আপনার দেখা থাকে,
কওনি কওনি এ তোমার
এইটা
দাম ইতিমধ্যে দুই লাখ কত হয়েছে?
তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ। যাক, এই বিশাল গরুটি আপনারা এই উটিয়ার বাজারে এখন আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মতো হচ্ছে। বিশাল আপনার এই গরুটি আমরা
আর আপনার ভাই আসবেন, ধন্যবাদ আপনাকে, আসবেন।
ওকে ওকে আমরা আরো সামনের দিকে যাই। অসম্ভব সুন্দর সুন্দর গরু এই উটিয়ার বাজারে আছে। আপনার যারা যারা কিনতে চান চলে আসতে পারেন লঙ্গারি উটিয়ার বাজার। দেখেন বিশাল গরু, বিশাল গরু। আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখাই, সামনের দিকে আপনারা আমার সঙ্গে থাকেন, আপনারা ধীরে ধীরে দেখাচ্ছি। বিশাল। যাক, আমরা একটু আরো সামনের দিকে যাই, দেখা যাক। যেখানে গরু তো দেখলেন এতক্ষণ, বিশাল বাজার দেখলেন, দেখতে পাচ্ছেন খাসি ছাগল মলের হাট। আমরা একটু সামনের দিকে যাব, যেখানে মানুষের প্রচুর ভিড়, ভিড় অপেক্ষা করে যাওয়াটা খুব কঠিন, প্রচুর প্রচুর ভিড় মানুষের। এখানে হচ্ছে প্রচুর ভিড় মানুষের। এটা ছাগল ছাগল মনের অবস্থা খারাপ। মানুষ তো মনে হচ্ছে আমার বিক্রেতা ক্রেতা থেকে বিক্রেতার সংখ্যাই বেশি মাঠে। প্রচুর প্রচুর মানুষজন। এখানে কিছু বড় গরু আছে, দেখা যান আপনারা দেখেন অনেক বিশাল বিশাল গরু, অনেক বড় বড় গরু আজকের এই উটিয়ার বাজারে উঠছে। আপনার দেখেন বিশাল এই গরুটি। এটা কে মালিক? কে মালিক কে? হ্যাঁ মুরব্বী, হ্যালো, এটি বিক্রি করছেন মুরব্বী? কত টাকা বিক্রি হয়েছে?
দুই লাখ দশ।
দুই লক্ষ দাম কেমন আপনার কাছে মনে হয়েছে?
দশ। হ্যাঁ, এরকম দাম কম হয়েছে।
এই বিশাল দীর্ঘদেহী গরুটি বিক্রি হয়েছে দুই লক্ষ দশ হাজার টাকা। এই গরুটির দাম দুই লক্ষ দশ হাজার টাকা হলে বাজার দর দর কেমন আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং জানাবেন বিষয়টা। বিশাল গরু, হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র বিক্রি করলো। আপনারা দেখেন দুই লক্ষ বিশ হাজার টাকা। তো যাক, আমরা এই বেচা বিক্রি কেমন সেখানে সেক্ষেত্রে নির্ণয় করার জন্য আমরা এই যেখানে আপনার রিসিপ্ট কেটে অর্থাৎ ইজারাদার সেই বলে যায়, তাহলে সেখানে যাই, যাই দেখি অবস্থানটা কি, তাহলে বুঝতে পারবো আজকাল এই উটিয়ার বাজারে বিশাল গরুর যে মার্কেট, সেখানে আপনার বেচা বিক্রি যদি আমরা দেখি তাহলে অন্তত জানবো অন্তত কেমন বিক্রি হয়েছে বা চলতেছে। গরুর মতো দেখলেন, এখন আমরা চলে যাই আর কি যেখানে রিসিপ্ট কাটা হয় সেখানে, সেদিকে আপনারা যাই থাকেন আপনারা আমাদের সঙ্গে। বিশাল উটিয়ার বাজার। তো সকল ধরনের গরু এই উটিয়ার বাজারে উঠেছে আজকে। আমরা একটু ধীরে ধীরে যাচ্ছি, যেখানে গরুর রিসিপ্ট কাটা হয় সেখানে আমরা যাই। এইখানে আবার বিশাল গরু আপনারা দেখেন। তো যাক, আমরা আপনারা এই উটিয়ার বাজার সম্পর্কে মতামত লিখবেন, কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো যদি বক্তব্য থাকে আপনারা লিখে জানাবেন। আপনারা আমাদের সঙ্গে থাকেন, আমরা ওই তাদের সাথে একটু কথা বলি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। বেচা বিক্রি কেমন হয়েছে?
এখন তো শুরু, জি এখন তো বাজারের শুরু টাইম আর কি, দেখা যাক আরো আসরের নামাজের পরে ইনশাল্লাহ আশা করা যায়।
আপনার কত টাকা নেন?
গরু আর কি তিনশো তিনশো ছয়শো ঈদের জন্য।
তিনশো টাকা আপনার ক্রেতা, তিনশো টাকা বিক্রেতা, ছয়শো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। হ্যাঁ, নর্মালি ক্রেতা দুশো টাকা, বিক্রেতা তিনশো টাকা।
এমনি নর্মালি কত নিতে? এই টাইমে একশো টাকা বেশি।
হ্যাঁ, এটা
এখন বেচা বিক্রি তেমন শুরু হয়েছিল না।
মোটামুটি আর কি।
তো যাক, আপনারা শুনলেন ক্রেতা তিনশো বিক্রেতা তিনশো। এই লঙ্গার ইউনিয়নের যে উটিয়ার যে বাজারটি আপনাদেরকে এতক্ষণ দেখালাম, সেটি আমার দৃষ্টিতে আমি যে কতগুলো গরুর বাজার এক্সপ্লোর করেছি এবং আপনাদেরকে দেখিয়েছি, সেটির মধ্যে শ্রেষ্ঠ বাজার হিসেবে আমার কাছে মানে আজকে পর্যন্ত মনে হয়েছে, কারণ প্রচুর গরুর এখানে সমারোহ ঘটেছে। এবং এখন পর্যন্ত, এখন টাইম কটা? চারটা। এখন কেবল বিকেল চারটা বাজে, মানুষজন আসতেছে। আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে রোদের অবস্থায় দেখেন মানুষ লোকে লোকারণ্য এবং গাড়ি, প্রচুর গাড়ি এখানে জাম। যে উটিয়ার বাজারে অন্তত ঈদ ছাড়া এরকম মানুষ শুক্রবারে হয়, কিন্তু আজকে প্রচুর মানুষের সমারোহ এখানে ঘটেছে। অর্থাৎ এই বাজারের যে আস্থা মানে তৈরি হয়েছে গত আট দশ বছর ধরে, এখানে মানে মানুষের যে স্বাচ্ছন্দ্যে কেনাকাটার যে আস্থাটা এখানে গরুর বাজারে তৈরি হয়েছে, অন্তত সেটি দক্ষিণ গফরগাঁওয়ের মধ্যে অন্য কোনো বাজারে আছে কিনা আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং জানাবেন। তো গাইস, আপনারা এই ভিডিওটি কেমন লাগলো এবং গরু বাজারটি আপনারা অন্তত সর্বোচ্চ শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। রাখছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে এবং এই ধরনের ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে সাপোর্ট দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, টাটা।